2024 সালে চলতড়িৎ অধ্যায় থেকে যে একটা অঙ্ক এসেছিল মাধ্যমিকে, সেই অঙ্কটা আমরা আজকে করব। 2024 সাল কি অঙ্ক বলছে? এখানে বলছে যে দুটি পরিবাহীর শ্রেণী সমবায় ও সমান্তরাল সমবায়ের তুল্য রোধ যথাক্রমে 9 ওহম এবং 2 ওহম, পরিবাহী দুটি রোধ কত? মানে আগের দিনের অঙ্কের ক্ষেত্রে কি হচ্ছিল, পরিবাহী দুটো রোধ বলে দিচ্ছিল, সেই রোধ থেকে শ্রেণী সমবায় বা সমান্তরাল সমবায় আমাদের বের করতে হচ্ছিল। কিন্তু আজকে এরা কি করলো যে এরা শ্রেণী সমবায় ও সমান্তরাল সমবায় রোধটা বলেছে, পরিবাহী দুটো রোধ বের করতে হবে। তাহলে আমরা ধরে নেই, ধরি পরিবাহী দুটির রোধ R1 ও R2। তাহলে শ্রেণী সমবায়ের ক্ষেত্রে কি হবে? শ্রেণী সমবায় কি হবে? শ্রেণী সমবায় হবে যে শ্রেণী সমবায়ের রোধ কত বলেছে? R1 plus R2 সমান সমান 9 ওহম, এটা আমাদেরকে বলে দিয়েছে। আর সমান্তরাল এখান থেকে আরেকটা জিনিস আমরা করে রাখি, অঙ্ক করার সময় পরে কাজে লাগবে। R2 সমান সমান কত হবে? 9 মাইনাস R1। এটা আমরা 1 নম্বর দিতে পারি, এটা 2 নম্বর দিতে পারি। আচ্ছা, সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে কি বলছে? সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে কি বলছে? সমান্তরাল সমবায় তুল্য রোধ কত বলেছে? 2 ওহম। তাহলে সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে আমরা কি লিখি? 1 by R1 plus 1 by R2 সমান সমান 1 বাই কত লিখবো আমরা? 1/2, কারণ শ্রেণী সমান্তরাল সমবায় তুল্য রোধ বলেছে 2 ওহম। এবার আমরা লসাগু করি। লসাগু হওয়ার পরে R1 R1 কাটা যাচ্ছে, এখানে পড়ে থাকছে R2, R2 plus R2 R2 কাটা, এখানে পড়ে থাকছে R1। তাহলে এখানে R1 এর সঙ্গে 1 গুণ করলে R1 হয়, এটা সমান সমান কত হলো? 1/2। বা আমরা এখানে দেখি এই R1 plus R2 এর মান আমরা কত জানি? 9 লিখলাম। R1 R2 এখানে পড়ে আছে, এখানে থাক, এখানে আছে 1/2। এখন কোনাকুনি গুণ হচ্ছে, বা R1 এর সঙ্গে 1 গুণ করলে কত হচ্ছে? R1 R2 সমান সমান একের সঙ্গে এটা তো গুণ করলে এটাই হয়, আর 9 এর সঙ্গে এটা গুণ করলে কত হবে? 9 দুগুণ 18। বা R2 এর মান আমরা কত জানি? 9 মাইনাস R1, এটা সমান সমান কত হলো? 18। এটা আমরা গুণ করি, 9 R1 minus R1 square minus 18 সমান সমান 0। এখানে কত হচ্ছে? R1 square minus plus 9 R1 minus 18 equals to 0। যেহেতু এর আগে মাইনাস আছে তো আমরা মাইনাস দিয়ে সবগুলো ভাগ করে দিই।
বা R one square minus 9 R one plus 18। যেহেতু এর আগে মাইনাস ছিল বলে আমরা মাইনাস দিয়ে সবগুলো ভাগ করে দিলাম। তাহলে এখানে আমাদের কত পড়ে আছে, এই জিনিসটা আমরা এই সাইডে লিখি, R one square minus 9 R one plus 18, এটা সমান সমান 0। এটা মিডিল টার্ম ফ্যাক্টরে ভাগ করি। মিডিল টার্ম ফ্যাক্টর করলে কি হয়, এই 18, 18তে আমরা দেখি বলতে পারছি 3 6 18, R one square minus 6 plus 3 R one plus 18 equals to 0, বা আর ওয়ান স্কোয়ার মাইনাস, তাহলে এখানে কত হবে 6 R one minus plus minus minus 3 R one plus 18 equals to 0, বা এই দুটোর মধ্যে কমন যাচ্ছে আর ওয়ান, আর ওয়ান কমন গেলে পড়ে থাকে আর ওয়ান মাইনাস 6, এই দুটোর মধ্যে কমন যাচ্ছে 3, আর যেহেতু মাইনাস ছিল মাইনাস দিলাম, তাহলে R one plus minus minus 6 equals to 0, বা এখানে কত হচ্ছে আর ওয়ান কমন যাচ্ছে আর ওয়ান মাইনাস 6, এখানেও আছে এখানেও আছে, এই দুটোর মধ্যে কমন গেল। এবারে কমন গেলে এখানে কত পড়ে থাকে R one minus 3 equals to 0। তাহলে হতে পারে R one minus 6 equals to 0, একটা হতে পারে R one minus 3 equals to 0। তাহলে আর ওয়ান সমান সমান 6 আর আর ওয়ান এখানতে 3। আর ওয়ানের মানে 6 হতে পারে 3ও হতে পারে, যে কোনো একটা হতে পারে। আর ওয়ান যদি 6 হয় তাহলে আর টুর মান হবে আর টু সমান সমান 9 মাইনাস 6 সমান সমান 3। তাহলে আমরা পেয়ে গেলাম, আমরা এখান থেকে পেয়ে গেলাম যে আর ওয়ান এর মান যদি 6 হয় তাহলে আর টুর মান হবে 3 ওহম। তাহলে অতএব রোধ দুটি হবে 6 ওহম ও 3 ওহম। আমরা এই অঙ্কটা করতে পারলাম। মানে এই অঙ্কটা মাধ্যমিকে 2024 সালে দিয়েছে এবং এই অঙ্কটার মান ছিল 3 নম্বরের অঙ্ক। এই টাকা থেকে একটুখানি করতে পারলেই আমাদের অঙ্ক কমপ্লিট।